আপনারা যারা স্টার্টআপের সার্ভিস অলরেডি নিয়েছেন এবং স্টার্টআপের সার্ভিস নিতে চাচ্ছেন, সবাইকে আগাম ধন্যবাদ। তবে অনেকেই যারা আমাদের গ্রুপ বাই টুলসগুলি কিনতে চাচ্ছেন, তারা বুঝতে পারছেন না কিভাবে আপনি এইখান থেকে অর্ডারটা কমপ্লিট করবেন। মূলত তাদের জন্যই হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটি। আপনি যে কোনো ব্রাউজার থেকে আমাদের স্টার্টআপের ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে আপনি হোম পেজে আমাদের সকল সার্ভিসগুলি দেখতে পাচ্ছেন। এখানে আমাদের টুলস আছে, থিমস, প্লাগইনস আছে, এসইও সার্ভিস আছে এবং বিভিন্ন ধরনের কোর্স আছে। আপনার যেই সার্ভিসটা প্রয়োজন আপনি সেই সার্ভিসটাই এখান থেকে নিতে পারবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ওয়েবসাইটে আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, সোশ্যাল মিডিয়া পেজ থেকে আমাদের মেসেঞ্জারের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলুন আমরা দেখি আপনার অর্ডারটা কিভাবে কমপ্লিট করবেন। প্রথমে আপনি মেনু বার থেকে গ্রুপ বাই টুলসে ক্লিক করবেন। গ্রুপ বাই টুলসে ক্লিক করার পরে আপনি এই পেজটাতে আসবেন। এখানে দেখেন, এই যে শুরুতেই আমাদের এই ল্যান্ডিং পেজটাতে আসার পরে এখানে দেখতেছেন ইউজার গাইড, অর্থাৎ আপনি আমাদের থেকে গ্রুপ বাই টুলস ক্রয় করার পরে আপনি বুঝতে না পারেন এটা মোবাইল দিয়ে ব্যবহার করতে চাইলে কিভাবে ব্যবহার করবেন, ল্যাপটপ বা পিসিতে কিভাবে ব্যবহার করবেন, এইখানে ভিডিও দেওয়া আছে। এই ভিডিও টিউটোরিয়াল আপনি দেখেই তারপরে আপনার পারচেস করতে পারবেন। এবং এখানে আপনি কিভাবে ক্রয় করবেন সেটারও একটা ভিডিও আমরা দিয়ে রেখেছি, অর্থাৎ আপনার যেই ভিডিওটা প্রয়োজন সেই ভিডিওটা দেখেই আপনি আপনার কাজগুলি কমপ্লিট করতে পারছেন। আমাদের এখানে চারটা প্যাকেজ দেওয়া আছে। চারটা প্যাকেজের মধ্যে কোন প্যাকেজে কি কি সুবিধা অসুবিধা দেওয়া আছে সেটা মানে আপনি দেখতে পাচ্ছেন। কোন প্যাকেজে কতগুলি টুলস দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে। প্রাইসটা আমাদের অনেক সময় আপস অ্যান্ড ডাউন হতে পারে, সেটা সময়ের প্রয়োজনে প্রাইস বাড়ে কমে, তো প্রাইসটা সবসময় স্টেবল নাও থাকতে পারে। এখান থেকে আপনার প্যাকেজগুলি এক্সপ্লোর করতে পারেন। প্যাকেজটা এক্সপ্লোর করার পরে আপনি যে কোনো প্যাকেজ পারচেস করার জন্য আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করবেন। অর্ডার নাও বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা প্রাইস দেওয়া আছে এবং অ্যাড টু কার্ট দেওয়া আছে। তো এটা ডিটেলসটা এখানে দেওয়া থাকবে। আপনি অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করলে এটা অ্যাড টু কার্ট হয়ে গেল। এই যে দেখেন, starter pack has been added to your cart, আপনার প্যাকেজটা কার্ডে অ্যাড হয়ে গেল। এখান থেকে আপনি ভিউ কার্টে ক্লিক করবেন। ভিউ কার্টে ক্লিক করার পরে আপনি এখানে এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন। এখানে আপনার একাধিক প্রয়োজন হয় তাহলে প্লাস বাটনে ক্লিক করলে একাধিক হবে। তবে এই ধরনের টুলস সাধারণত প্যাকেজ একাধিক প্রয়োজন হয় না। এবং আপনি যদি এখানে একাধিক সিলেক্ট করতেন, এবার রিমুভ করার অপশন আছে। এখানে অ্যাড এ কুপন, আপনার যদি বিশেষ কোনো কুপন কোড থেকে থাকে আমাদের থেকে বা কারো থেকে আপনি কুপন কোড পেয়ে থাকেন, এই কুপন কোডটা যদি আপনি এখানে অ্যাপ্লাই করেন তাহলে আপনার প্রাইসটা কমে যাবে আপনার কুপন কোড অনুযায়ী। কুপন কোডটা দিয়ে পরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনার এখানে কমে যাবে। এরপরে হচ্ছে আপনি প্রসিড টু চেক আউটে ক্লিক করবেন।
প্রসিড টু চেক আউটে ক্লিক করার পরে আপনার এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমরা এখানে দিলাম, আমরা একটা ইমেল অ্যাড্রেস দিলাম, একটা মোবাইল নাম্বার দিলাম। আপনি এখানে এসে এই যে একটা বিকাশ নাম্বার দেয়া আছে, আপনি বিকাশ, রকেট, নগদ যে কোনো ওয়েতে পেমেন্ট করতে পারবেন। আপনি যেটাতেই পেমেন্ট করতে চান প্রত্যেকটার ক্ষেত্রে এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি সেন্ড মানি করবেন। আমাদের ডিবিআইডির কাজ চলতেছে, ওইটা কমপ্লিট হয়ে গেলে আমরা মার্চেন্ট অ্যাকাউন্টগুলি পেয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে আপনি যেই নাম্বার থেকে সেন্ড মানি করছেন সেই নাম্বারটা এখানে দিবেন এবং আপনার বিকাশের যে ট্রানজেকশন আইডিটা আছে এই আইডিটা আপনি এখানে দিয়ে দিবেন। এই যে প্লেস অর্ডার, প্লেস অর্ডার দিলে আপনার অর্ডারটা সাকসেসফুল হয়ে যাবে। আর প্লেস অর্ডার করার আগে আপনার ওইখানে যদি কুপন কোড দিতে ভুলে যান, আপনার কাছে যদি কুপন কোড থেকে থাকে, এখান থেকেও আপনি কুপন কোডটা অ্যাপ্লাই করে প্রাইসটা অ্যাডজাস্ট করতে পারেন। তো এটা গেল আমাদের প্যাকেজগুলি আছে, এই যে ক্রিয়েটর, স্টার্টার, মেগা প্যাক, এই তিনটা এইভাবে পারচেস করতে পারেন। কাস্টম প্যাকেজ পারচেস করতে চাইলে কাস্টম প্যাকেজে আমাদের প্রাইসটা বেশি আপ ডাউন হয়, কাস্টম প্যাকেজে অফারটাও আপ ডাউন হতে পারে। তো এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করবেন। এখান থেকে আমাদের কাস্টম প্যাকেজের যদি প্যাকেজগুলি কিনেন, যে আপাতত হয়তো দশটা দেওয়া আছে, প্রতি আপনি এখান থেকে আমাদের সকল টুল এক্সপ্লোর করতে পারবেন। এখান থেকে এই যে প্রতিটা পেজ আপনি এক্সপ্লোর করবেন, করে আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখে দেখে আপনার যেই যেই টুল পছন্দ ওই টুলটা অ্যাড টু কার্ট করবেন। এভাবে করে যেখান থেকে যেটা পছন্দ বা আপনার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী অ্যাড টু কার্ট। আপনার যদি একটা মাত্র বা শুধুমাত্র দুইটা টুলের প্রয়োজন পড়ে তাহলে আপনি দুইটা টুল অ্যাড টু কার্ট করবেন। আর আপনি যদি প্যাকেজের দেওয়া অফারের সবগুলো টুল অ্যাড টু কার্ট করতে চান তাহলে সবগুলো করতে পারেন। It's depend on you. আপনি যদি আমাদের সাথে কথা বলবেন, কথা বলে একটা টুলের যদি কিনতে চান একটা টুল পেমেন্ট করবেন। আর যদি আপনি কাস্টম প্যাকেজের অফারে টুল প্যাকেজ করতে পারচেস করতে চান তাহলে অফারে দেওয়া যে কয়টা টুল অফারে আপনাকে বলা হবে ওই কয়টা টুল আপনি এখান থেকে অ্যাড কার্ট করলাম, সবগুলি টুল কার্ডে অ্যাড হয়ে গেল।
দেখেন আমি যতগুলি টুল এখানে কার্ডে অ্যাড করছি সবগুলো এখানে সবগুলো এখানে আসার পরে আপনার এখানে টুলসের প্রাইসটা শো করছে। এখানে আপনাকে একটা কুপন কোড দেওয়া থাকে, ওই কুপন কোড অনুযায়ী কুপন কোডটা দিয়ে দিলে আপনার প্রাইসটা কমে যাবে। তাহলে আপনি প্রসিড টু চেক আউট দেওয়ার পরে আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং যেটা বলছিলাম যে বিকাশের সেম ওয়েতে সব কিছু দিয়ে আপনি এই ছিল আমাদের এই পর্যন্ত how to order page, বা আপনি কীভাবে অর্ডারটা করবেন এই ভিডিও। তারপরে যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।